আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন মুভিতে কিংবা ভিডিওতে অবশ্যই উইন্ড টারবাইন দেখেছেন, আর এটাও হয়তো অনেকেই জানেন উইন্ড টারবাইন থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কিন্তু কিভাবেই বা একটা উইন্ড টারবাইন থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, আর একটি উইন্ড টারবাইন কতটুকু বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম হয়, আর এটার ভেতরের মেকানিজমই বা কিভাবে কাজ করে থাকে, আর এই সমস্ত বিষয়গুলো হয়তো অনেকেই জানেন না। আর এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আছি babu Chowdhury আপনাদের সাথে। আপনারা হয়তো অনেকেই জানেন বিদ্যুৎ তৈরি করতে গেলে কয়লা, পেট্রোল অথবা ডিজেলের প্রয়োজন পড়ে, আর দিন দিন এগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে এবং শেষ হয়ে যাচ্ছে। এছাড়াও কয়লা, পেট্রোল অথবা ডিজেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে গেলে তাদের থেকে নির্গত কালো ধোঁয়া পরিবেশ দূষিত করে এবং অনেক ব্যয়বহুল হয়ে থাকে। আর এই সকল সমস্যার সমাধান করতে গিয়ে বিজ্ঞানীরা উইন্ড মিলস আবিষ্কার করেন, যেখানে শুধুমাত্র বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। বাতাস থেকে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য উইন্ড টারবাইন ব্যবহার করা হয়। আপনারা যদি উইন্ড টারবাইনের দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে সর্বপ্রথম আপনারা বিশাল আকারের তিনটি ব্লেড দেখতে পারবেন। এই তিনটি ব্লেডই মূলত উইন্ড টারবাইন থেকে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য সর্বপ্রথম ভূমিকা পালন করে। যেদিক থেকে বাতাস নির্গত হয় সেদিকে তাক করে ধরে রাখলে অটোমেটিক্যালি এটি ঘুরতে থাকে। আর এই ব্লেডগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বাতাসের সংস্পর্শে আসার সাথে সাথে এগুলা ঘুরতে পারে। কিছুটা প্লেনের মধ্যে যে প্লেটগুলো লাগানো হয় সেম ওই সিস্টেমের হয় এগুলা। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, বাতাস তো বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আসে, তাহলে এটা কিভাবে কাজ করে থাকে? আর হ্যাঁ, বিজ্ঞানীরা এই সমস্যাটার কথা চিন্তা করে তারা উইন্ড টারবাইনের একদম নিচের সাইডে একটা গিয়ার লাগিয়ে দিয়েছে, যার ফলে বাতাস যেদিক থেকে আসুক না কেন এটা যেন অটোমেটিক্যালি তার পজিশন নিয়ে কন্টিনিউ করতে পারে। এখন আপনাদের হয়তো অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, একটি জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে গেলে তাকে 1500 RPM এ ঘোরাতে হয়, মানে মিনিটে 1500 বারের অধিক এই রোটারটাকে ঘুরতে হবে। আর যেখানে এই উইন্ড টারবাইনের ব্লেডগুলো এক মিনিটে মাত্র 20 থেকে 25 বার ঘুরতে পারে। হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনার মাথার মধ্যে আসা খুব স্বাভাবিক ব্যাপার। আসুন এটা নিয়েও আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিই। এই উইন্ড টারবাইনের ভিতর সাইডে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে আরো দুইটা জিনিস দেখতে পারবেন, একটা হলো গিয়ার বক্স আর একটা হলো জেনারেটর। এটার ভেতরে থাকা জেনারেটরের কাজ হলো mechanical শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা। আর হ্যাঁ, ওই যে প্রথমেই বলেছিলাম একটি জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে গেলে তাকে 1500 RPM এ ঘোরাতে হবে, আর যেখানে এই উইন্ড টারবাইনের পাখাগুলো মাত্র 20 থেকে 25 বার ঘুরতে পারে। আর তার জন্য মূলত জেনারেটরের সাথে উইন্ড টারবাইনের ব্লেডগুলো ডাইরেক্ট সরাসরি কানেকশন করা হয় না, মাঝখানে একটা গিয়ার বক্স ইউজ করা হয়। আর এই গিয়ার বক্সের সাইজটি হলো 90:1, মানে হলো এই উইন্ড টারবাইনের ব্লেডগুলো যদি এক মিনিটে একবার ঘুরে তাহলে এই গিয়ার বক্স জেনারেটরকে এক মিনিটে প্রায় 90 বার ঘোরাতে সক্ষম হয়। আর এখন যদি আপনি একটু ক্যালকুলেট করে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এই উইন্ড টারবাইন মিনিটে যদি 20 বার ঘুরে তাহলে এই গিয়ার বক্স জেনারেটরটিকে প্রতি মিনিটে 1500 প্লাস RPM এ ঘোরাতে সক্ষম হয়, যার ফলশ্রুতিতে আমরা এখান থেকে আমাদের পর্যাপ্ত ভোল্টেজটা কালেক্ট করে নিতে পারি।
এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, যখন বাতাসের গতিবেগ অনেক বেশি হয়ে যাবে তখন তো আরপিএম ঠিক থাকবে না, যার ফলশ্রুতিতে এরকমটা ঘটতে পারে। আর হ্যাঁ, এই সমস্যার সমাধানের জন্য বিজ্ঞানীরা এটার ভিতরে ব্রেকিং সিস্টেম চালু করা হয়েছে, যার ফলশ্রুতিতে 1500 আরপিএম এর উপরে যদি চলে যাওয়ার চেষ্টা করে তাহলে অটোমেটিক্যালি এটাকে ব্রেক করে কন্ট্রোলের নিয়ন্ত্রণে রাখবে। আচ্ছা, জেনারেটর থেকে পর্যাপ্ত ভোল্টেজ উৎপাদন হওয়ার পরে উইন্ড মিলসের ভেতরে থাকা কেবলের মাধ্যমে গ্রাউন্ড ফ্লোরে থাকা স্টেপ আপ ট্রান্সফরমারের মধ্যে চলে আসে, আর এখান থেকেই পুরো এলাকা জুড়ে বিদ্যুৎ সরবরাহ করা হয়। আর একটি উইন্ড টারবাইন 300 থেকে 320টা পরিবারের জন্য নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম হয়। আর এভাবেই একটা উইন্ড টারবাইন শুধুমাত্র বাতাস থেকে আমাদেরকে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিতে সক্ষম হয়ে থাকে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।